হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাইছি একটা ছোট্ট গণেশ শিবলিঙ্গ হবে একটা, তার মাথায় জল ঢালবে, সেই আর্টটাকে আমি তোমাদেরকে দেখাইছি বানিয়ে। তোমরা দেখো, অবশ্যই গোটা ভিডিওটা দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবা কী করে আমি বানাইলাম। বাবার উপলক্ষেই বানানো হয়েছিল গণেশটা। তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তো একটু সাবস্ক্রাইব করবা, কমেন্ট বক্সে জানাবা কেমন হয়েছে। আগামী ভিডিওটা দেখার জন্য প্রস্তুত থাকুন, কিছু আপলোড দেবো আবার নতুনত্ব কিছু জিনিস। বেশি বড় না, ওই এক বিদ্যার মতন হবে, ছোট্ট। তো আশা করছি যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে যে কেমন হয়েছে দাদা। প্রায় ভিডিওটা শেষের দিকে ফিনিশিং হয়ে গেছে। Tata, bye bye.